মাত্র সাড়ে দশ লক্ষ টাকায় জি করল্লা। মামুন ভাই কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমাদের বড় ভাই, আমাদের বন্ধু, আমাদের খুব কাছের মানুষ, একসাথে ক্যারাম বোর্ড খেলি। ভাইয়া তার নিজের শখের জি করলা গাড়িটা আজকে দিয়ে দিবে একদম পানির দামে, সস্তায়, সাড়ে দশ লক্ষ টাকায় জি করলা। ক্যামেরার সামনে আসতে চাইছিল না, আমি জোর করে ধরে নিয়েছি, ঠিক আছে? তো মামুন ভাইয়ের গাড়িটা মামুন ভাই বিক্রি করে দিবে। আমি বললাম আরে আমার লাইভ দেন, লাইভ দিলে আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে এবং ইনশাল্লাহ কালকে আপনি নতুন গাড়ি কিনতে পারবেন। মামুন ভাই তার এই পুরোনো জি করলাটা বিক্রি করে আর একটা নতুন গাড়ি কিনবে, এটাই হচ্ছে গাড়ি বিক্রির প্রধান কারণ, নাকি অন্য কোনো কারণ আছে?
না ভাই, এটা এই উদ্দেশ্যে না না না, আমি একটা প্রিমিয়াম নেওয়ার ইচ্ছা আছে আমার।
না বাসা বাড়ি থেকে বকাবকি করতেছে? আচ্ছা, গাড়ি কি আপনার নামে?
হ্যাঁ, আমার নামে আছে, স্মার্ট কার্ড আছে।
স্মার্ট কার্ড আছে? দেখি আমার দেখান। তো যারা জি করলা কিনতে চান আজকে কিন্তু একদম সস্তায়, বলতে গেলে পানির দামে একটা জি করলা কেনার সুযোগ আছে।
এই যে হচ্ছে আমার গাড়ির স্মার্ট কার্ড
জি করলা হইলে যে হ্যান্ডেল নিকেল থাকবে, নিকেল আছে, তারপর যে পিছনে হ্যান্ডরেস্ট আছে, এলিয়ন প্রিমিয়ার মতো কাপ হোল্ডার সহ এটাও আছে। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন।
অরিজিনাল।
এবং আমরা আজকে এমন দামে একটা জি করলা দিব। ভাই রে ভাই, স্টিকারের অবস্থা দেখেন, এটা তো আমার মনে হয় মিনিমাম অন্তত আট দশ বছর আগে লাগানো, কোনো সমস্যা নাই। এই গাড়ি নিয়ে যদি কোনো বিপদে পড়েন, কাগজপত্র হয় না, নাম ট্রান্সফার হয় না, সরাসরি হাসান ভাইয়ের বাসায় চলে আসবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার স্মার্ট কার্ড, এবং এই স্মার্ট কার্ড আমার মনে হয় খোলাও নাই উনি, আমি প্রথম খুলতেছি, খুইলে আপনাদেরকে দেখাই দিই, দাঁড়ান ছবির সাথে মিলাই দেই। অরিজিনাল মালিকের কাছ থেকে, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা একটা জি করলা কিনতে পারবেন আজকে, তাও আবার মাত্র সাড়ে দশ লক্ষ টাকায়। দেন আমার কাছে দেন স্মার্ট কার্ডটা দেন। ওকে, তো এই যে পেয়ে গেছি স্মার্ট কার্ড। এবার আপনারা একটু ভাইয়ের চেহারাটা ভালো মতো দেখেন, তারপরে এখানকার চেহারাটা দেখেন, দেখছেন মামুন ভাইয়ের নামে গাড়ি আছে, কোনো সমস্যা নাই। যদি কেউ কিনেন সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে। ওকে, সো স্মার্ট কার্ডের জায়গায় স্মার্ট কার্ড রাখলাম, ট্যাক্স টোকেন, ফিটনেস সবই আছে, এগুলা থাক, আমরা চলেন বাইরে যাই। গাড়ি কালারটা কিন্তু দুর্দান্ত মামুন ভাই। জি করলা নর্মালি কিন্তু আপনার সাদা বেস কালারে বেশি হয়, বাট আমরা যেটা দেখাইতেছি এটা হচ্ছে রেড ওয়াইন কালার, না red wine colour.
হ্যাঁ হ্যাঁ, red wine colour,
তো এই গাড়িটা কিন্তু মামুন ভাই বিক্রি করে আরেকটা নতুন গাড়ি কিনবে।
কিট লাগানো, সামনে স্পোর্ট কারের মতো লাগে অনেকটা।
ওকে, এখানে আপনার দেখেন সিরিয়ালটা হচ্ছে সতেরো, সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসির গাড়ি এবং জি করলা সরাসরি মালিকের কাছ থেকে।
পনেরোশো।
ভাই এই দামে আসলে এক্স করলা পাওয়া যায় না। তো ব্যাপারটা হচ্ছে যে গাড়িটা কিন্তু উনি পার্সোনাল ইউজ করছে, বাসায় কখনো ভাড়ায় চলে নাই, রেন্টে চলে নাই, পার্সোনাল ইউজের গাড়ি।
না না না,
আজকে সাড়ে দশ লক্ষ টাকায় আপনাদেরকে দিয়ে দিব। তবে বেশি দামাদামি করার সুযোগই নাই। ভাই বলছে হাসান ভাই আমি কিন্তু দামাদামি পছন্দ করি না, দামটা কমাই দেন, বারো তেরো লাখ চাই লাভ নাই, আমি সাড়ে দশ লাখ টাকা চাই, সাড়ে দশ লাখ টাকা যদি কেউ আমাকে দেয় তাহলে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো সাথে বালিশটাও পাবেন, এই এইখানে একটা জিনিস আছে এটাও পাবেন, এগুলি যা আছে সব দিয়ে দিব, ঠিক আছে? সো সরাসরি এখানে আবার একটা ঝাড়া ঝাড়ু দেওয়ার ইয়া আছে, এগুলি সব দিয়ে দিব, কিচ্ছু রাখবো না, গাড়ি দিয়ে দিব। গাড়ির এই বালিশ টাকা কি হবে, এটা হচ্ছে জি করলা। গাড়িটা যে অবস্থায় আছে আমার মনে হয় আপনি এই অবস্থা নিয়ে চালাইতে পারবেন, শুধু একটা জায়গায় একটু ঘষা লাগছে, এই যে ভাই তো নিজের গাড়ি নিজেই চালায়, এজন্য মাঝে মধ্যে একটু লাগায় দেয় আর কি। তো এইটা যদি আপনি টাচ আপ করেন, এই টাচ আপ করতে খুব বেশি না, পাঁচ হাজার টাকা হলে মনে হয় পাঁচ হাজার টাকা লাগবেও না, কিন্তু আপনি চাকা পাবেন চারটা নতুন, এই গাড়ির চারটা চাকা নতুন, স্মার্ট কার্ডের মালিক এবং সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন ফোন করে।
পাঁচ হাজার টাকা লাগবেও না, এটা হাজার তিনেক টাকার মতো হয়ে যাবে। চারটা চাকা নতুন,
আজকের মধ্যে কন্ট্যাক্ট না করলে কালকে, তাই
চারটা চাকা চার মাস হয়েছে লাগাইছি। এই এই দুইটা পিছনে দুইটা লাগাইছি দুই মাস, আর এটা চার মাস।
তাই চার মাস। আপনারা আমাদের জাহাঙ্গীর বাইরে চিনেন না, আমার সাথে যে মাঝে মধ্যে লাইভে আসে, ওই যে ফ্ল্যাটের ভিডিওতে বা ইন্টেরিয়রের ভিডিওতে। ওই জাহাঙ্গীর ভাইয়েরও বন্ধু, সাথে আমারও বন্ধু। সো আল মামুন ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন।
ছোট ভাই মনে কর।
বেশি কিছু বলবো না, লাইভ এখনই শেষ করে দিচ্ছি। আর এই হচ্ছে টায়ারের কন্ডিশন, চারটাই ভাই লাগাইছে চার মাস আগে।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে।
গাড়ির কাগজ আপ টু ডেট আছে, একটা কাগজের মেয়াদ আছে হয়তো এক মাস।
হ্যাঁ, ট্যাক্স টোকেনটা।
এখন যদি কেউ ওই কাগজটা আপডেট করে নিতে চান তাহলে এই দামের মধ্যেই ভাইয়া করে দিবে, কিন্তু দামাদামি করতে পারবেন না, দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ, না দামাদামি কোনো অপশন নেই, এই দামে করে দেবেন।
এই দামের মধ্যেই ভাই কাগজটা নতুন করে দিবে। তবে আপনি একটা জি করোলা কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন মাত্র সাড়ে দশ লক্ষ টাকায়। সিসি পনেরোশো। একজন লাগছে নাম ট্রান্সফারের ফি কত? নাম ট্রান্সফারের ফি হলো চল্লিশ হাজার টাকা। জান শোরুমে তো পঁয়তাল্লিশ হাজার চায়, আপনি চল্লিশ হাজার দিয়ে করে দিব না, সমস্যা নাই।
হ্যাঁ চলে,
এসির অপশন টাচ, আর কাগজ কিন্তু এই যে স্মার্ট কার্ড, ভাইয়ার নামে স্মার্ট কার্ড দেখাই দিছি। আর বেশি কিছু বলার নাই। গাড়িটা আপনি মোটামুটি নিয়ে হ্যাপি থাকবেন, কারণ আপনি এটা নিয়ে ড্রাইভিং শিখেন, শিখা এটার আপনি চালান না এক দুই বছর, আবার এই দামে বেচতে পারবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে। চাকাগুলো ভাই দেখেন,
দেখছেন এই যে পিছনের চাকাও কিন্তু আপনার ভালো আছে। তো এটা এলপিজি করা আছে, ব্যাকগ্রাউন্ডটা খোলেন, গাড়িটা কিন্তু আপনার আবার এলপিজিও করা আছে।
এলপিজি করা।
বাহ, তাইলে সাড়ে দশ লক্ষ টাকা জি করোলা, তারপর আবার এলপিজিও করা আছে। এই দেখেন এলপিজিও করা আছে, তার মানে পার্সোনাল ইউজ করছে, এটাই তার প্রমাণ। সিএনজি করা থাকলে অনেকে ভাড়ায় গাড়ি চললে সিএনজি করা থাকে, বাট এটা কিন্তু এলপিজি করা আছে। এবং আলমামুন ভাইয়ের বাসা কিন্তু আমার বাসার কাছাকাছি, খুব বেশি কষ্ট করতে হবে না আপনাদেরকে, সরাসরি আইসা গাড়িটা নিয়ে যান। মাত্র সাড়ে দশ লাখ টাকা হলে আপনি এলপিজি কনভার্সন সহ চারটা চাকাই নতুন।
এটার এক সিলিন্ডার গ্যাসে আপনার প্রায় পাঁচশো কিলোমিটার চলে, এক সিলিন্ডার গ্যাসে প্রায় পাঁচশো পাঁচশো কিলোমিটার।
হ্যাঁ, একবার গ্যাস ফুল করলে পাঁচশো পাঁচশো কিলোমিটার যাওয়া যায়। আবার সাইডে কিন্তু একটু বডি কিটের অপশনও আছে।
হ্যাঁ, বডি কিট করা, সামনে পিছনে দুই জায়গা।
তো গাড়িটা যদি কেউ নিতে চান আজকের মধ্যে কন্ট্যাক্ট করেন, কারণ এটা কিন্তু থাকবে না। আমার মনে হয় কম টাকার মধ্যে যাদের একটা জি করোলা দরকার বা ফার্স্ট পার্টির গাড়ি দরকার, ভাইয়ার নামে অবশ্য স্মার্ট কার্ড আছে, যদিও উনি ফার্স্ট পার্টি না, তবে এখন উনি ফার্স্ট পার্টি যেহেতু ওনার নামে স্মার্ট কার্ড, এবং ওনার কাছ থেকে আপনারা গাড়িটা নিতে পারবেন। তো আমরা চাই এমন এক ভাই এই গাড়িটা নেক, যে ভাই অনেকদিন যাবৎ স্বপ্ন দেখতেছে যে একটা জি করোলা কিনবে, কিন্তু বাজেট তার দশ লাখ। আমার কাছে অনেকেই যখন বলে দশ লাখ টাকা একটা জি করোলা চাই, আমি বলি এই টাকা জি করোলা সম্ভব না।
সম্ভব না।
কিন্তু যদি আলমামুন ভাইরে ফোন দেন, ভাইয়া সাড়ে দশ লাখ টাকার মধ্যে আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দিবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা নিয়ে নিন। কোথায় যাবে ভাইয়া গাড়ি দেখতে?
হাসনাবাদ আসতে হবে, ইকুরিয়া বিআরটি এর সামনে, ইকুরিয়া বিআরটি এর অপোজিট।
একদম পোস্তগোলা ব্রিজটা পার হইয়া ওই যে ইকুরিয়া বিআরটি আছে, ওই বিআরটি এর সামনে আইসা গাড়িটা দেখতে পারবেন। কথাবার্তা ফাইনাল হলে ওই বিআরটি থেকে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ, না মিরপুর বিআরটি থেকে আমি আমি করাই দেবো, আমি করাই দেবো, আমি করাই দেবো, সমস্যা নেই।
ও সরি সরি, মিরপুর বিআরটি থেকে আপনার নাম ট্রান্সফার করতে হবে। সো ফার্স্ট কথা হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জি করোলা, সিসি পনেরোশো, এলপিজি করা, ভিতরে বিস্কিট কালার, সাড়ে দশ লক্ষ টাকা।
বেজ ইন্টেরিয়র
ভাই আর কি দিব, এর থেকে কম প্রাইসে আসলে জি করোলা পাওয়া সম্ভব না।
আর কিছু করার নেই, কাগজপত্র মোটামুটি আপডেট করা আছে।
এবং এই গাড়ি কখনো ভাড়ায় চলে নাই, সম্পূর্ণ ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেসের মেয়াদ আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে এক মাস।
না না না, ফিটনেসের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
সাড়ে দশ লাখ টাকায় যদি আপনি দেন তাহলে কাগজটা উনি নতুন করে দিবে।
ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই দিই, ইঞ্জিনটাও একটু দেখাই দিই,
দেন ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। তো যাই হোক, যারা ভিডিওটা দেখলেন একটু শেয়ার দিয়ে রাখেন। আহ আশা করি আপনাদেরকে কম টাকার মধ্যে একটা জি করোলা আজকে খুঁজে দিতে পারছি।
দেখেন।
এই দেখেন এলপিজি করা আছে এবং গাড়ির ইঞ্জিনে কি কোনো কাজ আছে?
ভাই, কত ফ্রেশ, কোনো ধরনের কাজ নেই ইঞ্জিনে, ফুল ফ্রেশ,
কোনো ধরনের কাজ নাই। তাহলে আপনারা যেই আসবেন এসিও ওকে আছে এবং আলহামদুলিল্লাহ সিসি পনেরোশো, গাড়ি চালায় মোটামুটি শান্তি পাবেন। নিজের পার্সোনাল ইউজের জন্য যদি কেউ জি করলা কিনতে চান এটাই নেন, এরপরে এটা নিয়ে এক দুই বছর চালায় আবার দরকার পড়লে বিক্রি করে দিয়েন।
ঠিক আছে, সব একদম ফ্রেশ, কোনো মাই মাইগুতা নাই।
পরবর্তী লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়। ভাইয়ার নামে স্মার্ট কার্ড, সো ওনারাই ফোন দেন, স্ক্রিনে ওনার নাম নামই দেওয়া আছে, আল মামুন ভাই। আল্লাহ হাফেজ মামুন ভাই, ভালো থাকেন, দেখা হবে সন্ধ্যার পরে ক্যারাম ক্যারাম বোর্ডে।
জি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।